আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা রাইজেন 7 এর মধ্যে টাচ স্ক্রিন 2 ইন 1 একটা হাই পারফরম্যান্সের ল্যাপটপ চাচ্ছিলেন, যারা ফ্ল্যাগশিপ সিরিজের ল্যাপটপ খুঁজতেছিলেন, অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, রেন্ডারিং এর কাজ করবেন এবং স্মুথলি পারফরম্যান্স পাবেন, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। আপনারা শুনে অবাক হবেন, এটা হচ্ছে 8 কোর 16 থ্রেড একটা ল্যাপটপ। আপনি সব ধরনের কাজ কিন্তু ইজিলি করতে পারবেন। রাইজেন 7 প্রো আপনার হচ্ছে 5600 ইউ সিরিজের একটা ল্যাপটপ, মানে i7 11 generation সমতুল্য একটা প্রসেসর পাচ্ছেন। তার সাথে কিন্তু 8 কোর 16 থ্রেড একটা প্রসেসর পাচ্ছেন। আসলে আপনাকে প্রসেসর একটু দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে দেখেন Ryzen 7 Pro 5800 U series, memory 16 GB RAM আছে 3200 বাসের এবং 512 GB M.2 Samsung brand SSD আছে, গ্রাফিক্স আছে 512 MB dedicated graphics এবং তার সাথে সাথে 8 জিবি শেয়ার গ্রাফিক্স। সম্পূর্ণ কালার বুস্টার, কিলেস ট্র্যাকপ্যাড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ম্যানুয়াল সিকিউরিটি সবকিছু অ্যাভেলেবেল আছে, সাউন্ড সিস্টেম ব্যাং এন্ড ওলুফসেনের এবং সম্পূর্ণ জাস্ট একটু লুকিংটা দেখেন, সুপার স্লিম বক্স লেভেল ল্যাপটপটা সম্পূর্ণ মেটালের তৈরি করা। ব্যাটারি ব্যাকআপ 3.5 থেকে 4 ঘন্টা, 14 ইঞ্চি আইপিএস প্যানেলের একটা ডিসপ্লে পেয়ে যাবেন, শিওর ভিউ রিফ্লেক্ট থাকবে, গ্রাফিক্স এর কাজ করার জন্য পারফেক্ট একটা কম্বিনেশন। টাচ 2 ইন 1, যে কোনো আঁকাআঁকি থেকে শুরু করে অ্যানিমেশনের কাজ করা পর্যন্ত সব করতে পারবেন। প্রাইস রাখতেছি মাত্র 46,900 টাকা। মাত্র 46,900 টাকা দিয়ে কিন্তু আপনি ফ্ল্যাগশিপ সিরিজ ওপেন বক্সের ক্যাটাগরি ল্যাপটপটা পেয়ে যাবেন Neptune Tech।